হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ হঠাৎ করে আমি কোথায় যাচ্ছি। এটা কি আমার বিয়ের শপিং নাকি? এত তাড়াতাড়ি বিয়ের শপিং করতে চললাম। আরে সবটাই আমি তোমাদেরকে বলবো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো এই জায়গাটা কোথায় বলো তো? এইটা হচ্ছে আমাদের শিলিগুড়ি মোড়। হ্যাঁ, তো এখানে সবাই দেখতেই পাচ্ছ, ওখানে ছিল এক্সাম আমাদের সুরেন্দ্রনাথ কলেজে। তো অনেকেই লোক ছিল, বাট আমি ছিলাম একটা ফাঁকা জায়গায়, কানাড়া ব্যাংকের সামনে ছিলাম আমি, ঠিক আছে? তো একটি ঢং করছিলাম একটা বোতল নিয়ে। এই যে আমি, যেহেতু আমি ফেস দেখাতে পারি না, তো আমার আউটফিট আর কি দেখবে তোমরা। তো আজকে আমি দেখা করতে চলে আসছি। এই যে আমার লাইফ পার্টনার, ওকে তো দারুণই লাগছে দেখতে আজকে। তো ওকে বললাম যে চলো তোমাকে আজকে আমি কিছু খাওয়াবো। তো বললো যে কী খাবে, কী খাওয়াবে আর কি। তো আমি ওকে বললাম যে এই দাদাটার কাছে ফুচকা খুব টেস্ট হয়, আর এখানেই আমরা খাই বেসিক্যালি। তো খুবই ভালো আর কি, এত ভালো, আমি অনেক জায়গায় ফুচকা খেয়েছি আর কি। তো ফার্স্ট টাইম আগে আমাকে খুব ভালো লাগতো কালিয়াগঞ্জের ফুচকা, তারপরে এখন ভালো লাগছে এই দাদাটার। এটা হচ্ছে গীতাঞ্জলি, দেখতেই পাচ্ছ একদম ওখানেই বট গাছের তলে। তো এখানে আমরা দুজনে গল্প করছি যে এবার কি গীতাঞ্জলি হল যদি খোলা থাকতো আর কি, সিনেমা হল, তো কতই ভালো লাগতো, তাই না? তারপরে সামনে যেহেতু বিরিয়ানির দোকান ছিল, আর ও যেহেতু বিরিয়ানি লাভার, তো কি আর বলি, সামলাতে না পেরে চলে এসেছি বিরিয়ানি খেতে। তো বিরিয়ানিটা ভালোই ছিল। তো এখানে আমাকে দিয়ে দিয়েছে অনেক একদম পেঁয়াজ। তো পেঁয়াজগুলো আমার একদমই ভালো লাগে না, আমি এক ফোঁটাও পেঁয়াজ খাই না। তারপরে কিছুক্ষণ পর আবার তোমরা আবার ভেবো না যে আমরা সাথে সাথে খেয়ে নিচ্ছি বিরিয়ানি খাওয়ার পর যে পেয়ারা মাখা। তো এখানে অনেক মাখা ছিল। এই এই জায়গাটা হচ্ছে কোথায় বলো তো, এটা হচ্ছে পাবলিক বাস স্ট্যান্ড, যেখানে পেয়ারা মাখা মানে সব কিছু মাখা এখানে খুব বিখ্যাত আর কি, খুবই ভালো লাগে আমার। তো ওখানে মাখা খাওয়ার পর তো আমরা ভাবছিলাম যে কিছু উইন্টারের কালেকশন দেখতে গেছিলাম। তো এখানে দেখছি অনেক কিছুই ভালোও লেগেছে, কিন্তু কিনেছি কিছু কিনি নাই, মানে অনেক কিছুই কিনেছি আবার সব যেগুলো ভালো লাগে। তো এই যে আমি এখানে হাঁটাহাঁটি করছি, ও আবার আমার ভিডিও করছে লুকিয়ে। তো ভালোই কালেকশানগুলো আসছে, কিন্তু আরও মানে কিছু কিছু আসছে, সব এখনও আসেনি, কিন্তু আমার একটাও ভালো লাগেনি, একটাও ভালো লাগেনি আমার। আমি না একটু অন্য টাইপের খুঁজছিলাম।
একটু শরীরটা আমারই খারাপ, কি বলবো তোমাদের, যদি ভয়েসে কোনো প্রবলেম থাকে তো প্লিজ একটু মানিয়ে নিও, ঠিক আছে, জাস্ট ইগনোর করবা। তো এখন আমার পছন্দ হয়েছে এই যে একটা লাল টুকটুকে বেনারসি। তো এখানে ওদের আর কি বিয়ের মানে যারা ছিল আর কি, তো ওরা আর কি বিয়ের কেনাকাটা করতে আসছে। তো এখান থেকে না, তো দিদি দিদিটা বলছে যে তুমি এটা নাও, মানে ওরা ভাবছে যে আমি বিয়ের কেনাকাটা করতে আসছি হয়তো। তো এত সুন্দর লাল কালারের বেনারসিটা খুবই ভালো ছিল। আর ওখানে লাইট কালারের অনেকগুলো শাড়ি ছিল, তো খুব সুন্দর আর কি। তো আমি ওটা দেখছিলাম, এত ভালো লাগছিল সত্যি। আর ওখানকার স্টাফগুলো বলছিলো যে তোমাকে এটা খুবই ভালো লাগবে। আর জানি যে এগুলো একটু বেশি বলে বাড়িয়ে, বাট অতটা ভালো লাগেনি আমি যেটা আর কি করলাম। তো একটু দোকানদার তো একটু বেশি বলে, জানি না কেন ওরা বলে। তো এটা হচ্ছে কোথায় বলো তো, তোমরা কমেন্টে জানাও যে এই জায়গাটা কোথায়। যারা আমাদের রায়গঞ্জের আশেপাশে থাকো তারা হয়তো জানো। তারপর আমরা এখন টোটোতে আছি দুজনে, দুজনে হাত ধরে, মানে একটা রিলস শ্যুট করছিলাম আমি, থাকবে চিরদিন। তো ও আমার হাত ধরে আছে, অনেক কেয়ার করে আমাকে। এটা আমি এখন চলে আসছি আমাদের মহারাজা। এই যে এটা হচ্ছে মহারাজা, এখানে একদম খুবই বিখ্যাত এগ রোল, মানে বেশি বিখ্যাত এগ রোলের জন্য এটা বেশি বিখ্যাত। এত টেস্ট দাদাটা মানে খুবই ভালো বানায়, রোলটা আমার খুবই ভালো লাগে। তো আসার পথে যেহেতু আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো আস্তে আস্তে আমার আর কি, তো এখানে দাঁড়িয়ে আমি এগ রোল আর মোমো খাচ্ছিলাম। আর এখন যেহেতু উইন্টার সময়, তো এখন মোমোটা খুবই ভালো লাগে আমার ক্ষেত্রে, মানে এগ রোলের থেকে বেশি খুব ভালো লাগে। তো এখানে আমরা খাচ্ছিলাম আর কি, আরও অনেক কিছু নিচ্ছি বাড়ির জন্য, এগরোল টেগরোলগুলো নেওয়া হচ্ছিলো আমাদের।